ভাঙ্গড়ে জবরদখল উচ্ছেদ আদালতের নির্দেশে রাস্তায় বসে গৃহহীনদের বিক্ষোভ। ভাঙড়ের বেশ কয়েকটি পরিবার দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে ঘটকপুকুর জাগুলগাছি এলাকায়। গতকাল হঠাৎ আদালতের নির্দেশে তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয় এবং সেই জায়গা খালি করা হয়। এরপর গৃহহীনরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে থাকা ভাঙড় থানার পুলিশ তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন। উচ্ছেদ হওয়া পরিবারগুলো জানিয়েছেন যে তারা দীর্ঘদিন ধরে পূর্বপুরুষ থেকে এই জায়গায় বসবাস করে আসছে। হঠাৎ কোনো নোটিশ ছাড়াই তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে রাস্তায় বসে পড়ে তারা। অপরদিকে মামলাকারী জানায় যে এই জায়গা তার ব্যক্তিগত সম্পত্তি। দীর্ঘ পঁচিশ থেকে ত্রিশ বছর এই জায়গা জবরদখল করে বসেছিল এই কয়েকটি পরিবার। আদালতের নির্দেশে জায়গা ফিরে পেয়েছি। ঘটনাস্থলে যায় দক্ষিণ চব্বিশ পরগনার কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম। তিনি গরিব সাধারণ মানুষ যারা দীর্ঘদিন ওখানে বসবাস করতেন তাদের একটা সুস্থ সমাধান করার কথা বলেছেন।
হচ্ছে যে কোর্টের যে অর্ডার, সেটাকে আমাদের সকলের মান্যতা দেওয়া উচিত। সেই হিসাবে এখানে প্রশাসন বা সবাই থেকে যেটা করেছে, এতক্ষণ সারাদিন ধরে কোর্ট তার প্রসেসিং করেছে, আমাদের তাতে কোনো আপত্তি আমরা করিনি। কিন্তু মানবিক কারণে এবং এখানে মূলত যে পিডব্লিউডি রাস্তা এবং সেই রাস্তার ধার দিয়ে যেভাবে টিন লাগিয়ে ঘেরা হয়েছে রাস্তার জায়গা, সেই রাস্তার জায়গা তো কারো পৈতৃক হতে পারে না। কোর্ট অর্ডার দিতে পারে না যে রাস্তার জায়গা এবং কারো পৈতৃক জায়গা কাগজপত্র সঠিক মেনশান না করে যারা রাস্তার জায়গায় ধারে বসে আছে সেই সমস্ত মানুষ আজকে যারা উচ্ছেদ হয়েছে, যাদের একদম সেখানে একটা মন্দিরও রয়েছে, সেই সমস্ত কারণে আমার এখানে আসা। এবং আমরা বলেছি যে এখানে যে মাপযোগ করে যতদূর পিডব্লিউডি রাস্তার জমি আছে তার বাইরে যারা পৈতৃক জায়গা যারা কোর্ট অর্ডার নিয়ে এসছে নিশ্চয়ই তারা সেখানে দখল নিক, তাতে আমাদের আপত্তি থাকবে না। কোর্টের একটা উচ্ছেদ মামলা করে কনস্ট্রাকশান করার অধিকার কোর্ট দেয়নি তো, কোর্ট তো বলেনি যে কনস্ট্রাকশান করতে। কনস্ট্রাকশান করতে যে পঞ্চায়েতের যে সমস্ত আইন রয়েছে সেই আইন অনুযায়ী তাকে অনুমতি নিতে হয়, অনুমতি নেওয়ার পরে সেখানে কনস্ট্রাকশান করতে হয়। তো সেই ওরা কনস্ট্রাকশান শুরু করেছে। আমরা এখানে এলাকার জনপ্রতিনিধি, মানুষের ডাকে আমি এখানে এসে উপস্থিত হয়েছি এবং আমি চাইব সেই সমস্ত গরিব অসহায় মানুষের পুনর্বাসন বা তাদের কি অবস্থায় তারা রয়েছেন, কি অবস্থায় তারা থাকবেন, তাদের কারণেই আমি এখানে এসেছি।
একদিকে যেমন অভিযোগ করছে যারা মামলা করেছিল যারা, তারা বলছে যে তাদের পৈতৃক সম্পত্তি, কিন্তু যারা সেখানে বসবাস করছিল তারা বলছে পিডব্লিউডির জায়গা।
সেই পিডব্লিউডির জায়গা কতটা আর তাদের পৈতৃক সম্পত্তি কতটা, যতক্ষণ না মাপা হবে ততক্ষণ না তো কোর্টকে যদি কেউ ভুল বুঝিয়ে অর্ডার নিয়ে এসে আর এখানে এসে যদি কোর্টের অর্ডার দেখিয়ে এই সমস্ত করে, তার আগে তো একবার মাপজোক করে নেওয়া তো দরকার, কোনটা পিডব্লিউডির আন্ডারে আছে এবং কোনটা পৈতৃক সম্পত্তি আছে। পৈতৃক সম্পত্তিতে মামলা হতে পারে, সেখানে যেটা হতে পারে। পিডব্লিউডি সরকারি সম্পত্তি, সেই সরকারি সম্পত্তি রাস্তা সম্প্রসারণের সময় সরকার যে সিদ্ধান্ত নেবে সেটা সাধারণ মানুষ মানতে বাধ্য। তাহলে সেক্ষেত্রে যখন রাস্তা সম্প্রসারণ হবে তখন সাধারণ মানুষ নিশ্চয়ই সে বিকল্প কী পরিস্থিতি আছে মানুষকে পুনর্বাসন দিয়ে তারপরে রাস্তা হবে। কিন্তু এখানে কেউ একজন পৈতৃক সম্পত্তি বলে সামনের জায়গায় এইভাবে সাধারণ মানুষকে ভূমিহীন করে দেবে, গৃহহীন মানুষ করে দেবে, তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু মানে নোটিশ না দিয়ে উইদাউট নোটিশে তাদেরকে উড়িয়ে দেওয়া হবে, এ আমরা প্রতিবাদ এবং ধিক্কার জানাই। এরা এই ধরনের কাজকে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, কোর্টের রায়কে অবশ্যই আমরা মান্যতা দিই, মান্যতা দেব। এবং আমরা পিডব্লিউডি ল্যান্ড এবং পৈতৃক ল্যান্ড এটা একটা মাপজোক করব পঞ্চায়েতগতভাবে, এটা বা মানে পঞ্চায়েতগতভাবে একটা নির্ধারিত দিন করে ব্লকের বিএলআরওকে জানিয়ে আমরা একটা মাপজোক করে এখানে পিডব্লিউডি ল্যান্ড এবং পৈতৃক।
এই জায়গাটা পঞ্চাশ বছর এইখানে বাস করা হচ্ছে। হতে হতে এই জায়গাটা এখন ওরা ওর বাপ মরে গেছে, গেলে আমার শ্বশুর আসে মরে গেছে, আমার শ্বশুর আমার ননদের বসতে দিয়ে গেছে। দেওয়ার পরে ওরা সব সময় কোর্ট কাছারি করে, করার পরে এবারে ওরা থানাতে পুলিশ আনে, আবার পুলিশরা এসে আবার আমাদের ক্ষতি দেয় না, ঘর বাড়ি ক্ষতি দেয় না। দ্বিতীয় ফের আবার আমরা ওই আমরা মেম্বারকে জানালাম, নেতা ফেতাকে জানালাম, জেনকে অ্যালবেস্টার তুললাম। অ্যালবেস্টার দেওয়ার পরে এবার ওরা এখন কোর্টে থেকে পারমিশন এনেছে, কোর্টে থেকে পুলিশ এসছে যে আমরা কোর্ট থেকে কাগজ দিয়েছে, ঘর ভেঙে পুরো যা জিনিস ঘর ভাঙার অধিকার দেয়নি, কোর্ট থেকে ঘর ভাঙার অধিকার দেয়নি, জিনিসপত্র বার করে মানুষ বার করে রাস্তা দিয়ে দিতে, ওই জন্য বলেছে যে ঘরটা ভাঙবেন না। এবার এখন দ্বিতীয় যদি ঘরটা যদি না ভাঙা হয় তাহলে পুলিশরা কিন্তু আছে, তাহলে তারা বলছে যে ঘর ভাঙার অধিকার আমাদের কোর্টে থেকে দেয়নি, ঘর ভাঙার অধিকার যদি আমাদের না দেয় তাহলে আমার এই ঘেরবে কেন আর এসব ওরা ভাঙবে কেন? এই অধিকারটা আমাদের
আপনার কি ওদের জায়গা দখল করেছিলেন?
না। ওদের জায়গা না, এটা সরকারি জায়গা, পিডব্লিউডির জায়গা।
কোর্ট থেকে লোক এসেছিল কি?
না, কোর্ট থেকে লোকও আসেনি, নোটিশও দেয়নি আমাদের, কোনো পারমিশন আমাদের দেয়নি।
মানে আজকে আজকে কি এসেছিল?
হঠাৎ আজ হঠাৎ পুলিশ এসে ভাঙচুর করতেছে, বলে আমাদের কোর্টে থেকে আমাদের হুকুম দিয়েছে, আমার কোর্টে থেকে কাগজ এসেছে, আমরা ভাঙচুর করছি, ভাঙচুর করছি, ঠিক আছে, ঘর ভাঙ ঘর ভাঙার অধিকার দেয়নি।
এখন আপনারা আছেন কোথায়? এখন এই যে মাল
এখন রাস্তায় বসে আছি, আমরা রাস্তায় বসে আছি, ওরা ঘিরে দিচ্ছে।
এই যে টিন দিয়ে ঘিরে দিচ্ছেন,
দেখুন তোমরা, তোমরাই ফটো তুলে তোমরাই দেখুন না।
কত কত কতটি পরিবার আপনারা বসবাস করেন এখানে?
এই তো এই জায়গাটা যা আছে, আমি তো আর আমার মাপ নেই, এই জায়গাটা ছাত্র আছে।
কতজন কতজন কটা বাড়ি?
কতজন মানে এই জায়গা কটা বাড়ি মানে দুটো বাড়ি, আর ওধারে আছে, ওধারে ধরো চার পাঁচজন আছে এইখানে।
কত কটা বাড়ি? মানে পাঁচ ছটা বাড়ি।
হ্যাঁ, সব সব ঘর বাঁধা বাড়ি, ঘরগুলো ভেঙে দিচ্ছে। তাহলে এই পুলিশ এইগুলো তো আটা দরকার ছিল যে ঘর ভাঙা আমাদের অধিকার দেয়নি, তাহলে আমার ঘরটা কেন ভাঙলো?
আপনার নাম? আপনার?
এটা চোদ্দো বছর
কতটা জায়গা?
উনসত্তর শতক।
আহ, আজকে কোর্ট আহ, জায়গা আপনাদের বুঝে দিয়েছে?
হ্যাঁ, কোর্ট তো বুঝে দিয়েছে, কিন্তু যারা এখানে বসবাস করছে তারা উগ্র। হ্যাঁ, তারা এখন কতটা কি করবে বলতে পারছি না।
মানে আপনাদের জায়গা কি তারা দখল করে রেখেছিল?
হ্যাঁ, জোর করে দখল করে রেখেছে।
কতদিন ধরে দখল করেছিল?
চোদ্দ বছর।
আচ্ছা
এ- এতদিন কোর্টে ক- মামলা করেছিলেন? কোনো কোনো কিছু
মামলা করেছিল চোদ্দ পনেরো বছর।
আচ্ছা।
হয়নি?
এই রায় বার হয়, পুলিশ আগে একটা ইয়ে এসেছিলো, তখন মোটামুটি এরা জোর করে এরা গালাগালি করে তাড়িয়ে দিয়েছে। আজকের আবার ফের আবার পুলিশ বাড়িয়েছি, পুলিশ বাড়িয়ে এই কাজটা করিয়েছি।
মানে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে আর যে আপনাদের
হ্যাঁ, কোর্ট অর্ডার দিয়েছে।
আহ, কতজন ফ্যামিলি বসবাস করতো?
এখানে তিনজন ফ্যামিলি জোর করে বসবাস করতো, তিন চারজন।
তিন চারজন ফ্যামিলি বসবাস।
হ্যাঁ,
এদের কি এখানেই বাড়ি?
না, এখানে তো কারো কারো দূরে বাড়ি।
আচ্ছা।
এখানে বসেছিল কিভাবে? আপনারা বসিয়েছিলেন?
এখানে আমরা না, পার্টির লোকেরা জোর করে মানে গাছ বাড়ি করে ওরা নিজেরা এবং কিছু ম- আহ, সন্ত্রাস তারাই এসে জোর করে বসিয়ে দিয়েছে।
কোন কোন পার্টির লোক বসিয়েছিল?
ওই বামপন্থ পার্টি প্রথমে।
সিপিএম পার্টি।
হ্যাঁ,
সিপিএম পার্টির আমলে এখানে বসিয়েছিল, তাহলে তো অনেক বছর আগে।
অনেক বছর, চোদ্দ বছর কেস চলছে।
তা আপনি চোদ্দো বছর, আচ্ছা, চোদ্দো বছর কেস চলে।
হ্যাঁ,
কি নাম আপনার?
রৌবালি মোল্লা।
আপনি আহ, জায়গার ওনার, মালিক?
হ্যাঁ।